দেখো, ইউপিএক নেমের গত ক্লাসে কিছু করিয়েছিলাম এবং রুলসগুলো দিয়েছিলাম না, তো যারা ওই নিয়মগুলি শিখেছো তাদের জন্য ইজি লাগবে, আর যারা শিখোনি তাদের জন্য আবার কঠিন লাগতে পারে, ঠিক আছে? তো আজকে দেখো প্রথম যেটা রয়েছে C H three bond C triple bond C H, ঠিক আছে? এখানে দেখো কোনো ব্রাঞ্চ নেই, যেহেতু ব্রাঞ্চ নেই এবং ট্রিপল বন্ড রয়েছে, তাহলে কার্বনের নাম্বারিং কোন থেকে শুরু হবে? লেফট থেকে রাইট না রাইট থেকে লেফট? মানে এদিকে হবে না এদিকে হবে? এই সাইডে হবে। এটা হবে ওয়ান টু থ্রি, নাম্বারিং হয়ে গেল। তারপর কি ছিল? যদি ব্রাঞ্চ থাকতো ব্রাঞ্চের নাম আমরা আগে লিখতাম, যেহেতু ব্রাঞ্চ নেই তাহলে নর্মাল নর্মাল যে চেইনটা তার নাম হবে মিথ ইথ প্রোপ, প্রোপ রয়েছে। এখন এই যে ট্রিপল বন্ডটা এক নম্বর কার্বনের সাথেই আছে, তাহলে প্রোপ যোগ ট্রিপল বন্ড থাকলে কি যুক্ত হয়? সিঙ্গেল বন্ডে হয় এন, ডাবল বন্ডে হয় ইন, আর ট্রিপল বন্ডে হয় আইন। তাহলে মিথ ইথ প্রোপ, প্রোপ যোগ আইন কি হয়েছে? প্রোপাইন। তার নাম হয়ে যাবে প্রোপাইন, প্রোপাইন, বাস হয়ে গেল প্রোপাইন। নেক্সট এখানে দেখো, এখান থেকে ট্রিপল বন্ড রয়েছে ওয়ান টু থ্রি, তিন নম্বরে ট্রিপল বন্ড, এখান থেকে আসলে ওয়ান টু, দু নম্বর চলে আসে, কোন দিক থেকে হবে? রাইট থেকে লেফট আসবে। নাম্বার দিয়ে দাও one two three four five, হয়ে গেল। এখনো কোনো ব্রাঞ্চ নেই, এই যে এটা, তাহলে meth eth prop but pent, pent এসছে, আমরা কি লিখবো? প্যান্ট, আর সাথে আছে আইন, প্যান্টাইন লিখবো। এখন আমরা প্যান্টাইন লিখতে পারবো না, কারণ ট্রিপল বন্ডটা এক নম্বর কার্বন সাথে নেই, তার পজিশন রয়েছে, পজিশন দিতে হবে। আমরা কি লিখবো? প্যান্ট লিখবো। লেখো যে প্যান্ট এসছে, প্যান্ট লিখবো, প্যান্ট হসন্ত দেবো হাইপেন। এবার দেখো কত নম্বর কার্বন সাথে ট্রিপল বন্ড রয়েছে? দু নম্বর, টু লিখবো, আবার হাইপেন, যুক্ত হবে আইন, প্যান্ট টু আইন হয়েছে। নেক্সট এটা আসলো প্যান্ট টু আইন। পরবর্তী কোশ্চেন দেখো, এখানে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড দুটোই আছে। একটা রুলস দিয়েছিলাম যে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড যদি থাকে, ট্রিপল বন্ড যেহেতু বড় তাই ট্রিপল বন্ডের প্রাধান্য পাবে, সেদিক থেকে নাম্বারিং হবে। কিন্তু সাথে একটা কন্ডিশন ছিল, যদি ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের পজিশন সেম থাকে তখন ট্রিপল বন্ড প্রাধান্য না পেয়ে পাবে কি ডাবল বন্ড। এই কার্বন শৃঙ্খলের মধ্যে ট্রিপল বন্ড কত নম্বর কার্বন সাথে আছে? One number. Double bond এদিক দিয়ে আসলে ট্রিপল বন্ড আছে এক নম্বরেতে, সেও আছে এক নম্বরেতে। তার মানে কি ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের পজিশন সেম, আর যখনই পজিশন সেম হবে তখন প্রাধান্য কার হবে?
মানে ডাবল বন্ড না সিঙ্গেল বন্ড? Double bond. তাহলে নাম্বারিং হবে এই জায়গা থেকে one two three four five, numbering হয়ে গেল। এবার আমরা নাম লিখব meth eth prop but pent. Pent এসছে, দেখো পেন্ট লেখো, পেন্ট হাইপেন। এখন এখন লক্ষ্য করো নাম্বারিং তো দিলাম ডাবল বন্ডকে আগে, নাম লেখার সময় আগে লিখবো। নাম লেখার সময় যে ছোট তারটা আগে লিখবো, যে বড় তারটা পরে লিখবো। তো ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের মধ্যে অবশ্যই ডাবল বন্ড ছোট, তাই তার নামটা আগে হবে, কি হবে? ইন। ঠিক আছে, তাহলে পেন্ট কত নম্বর আছে ইনটা? এক নম্বরে। পেন্ট ওয়ান ইন লিখো, ইনের সাথে হসন্ত দেবে, পেন্ট ওয়ান ইন, আবার হাইপেন দাও, হাইপেন। আইন আছে কত নম্বর কার্বনের সাথে?
পাঁচ নম্বর।
চার নম্বর, পাঁচ না, ওয়ান টু থ্রি ফোর, পাঁচে গেলে কি পাই না ফোরে আসলে পেয়ে যায়, ফোরে আসলে, পাঁচ না কিন্তু এটা ফোর পের হয়ে তারপরে ট্রিপল বন্ড, তারপরে না আসবে ফাইভ নাম্বার, অনেক দূরে এটা, ফোর নাম্বার রয়েছে, ফোর আইন, শেষ কমপ্লিট নাম। কিন্তু এখানে লক্ষ্য করো ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড রয়েছে, কিন্তু ডাবল বন্ড রয়েছে এক নাম্বার দু নাম্বারের মধ্যে, আর ট্রিপল বন্ড এক নম্বরে আছে। তো তাদের পজিশন তো সেম না, যেহেতু পজিশন সেম না তাহলে প্রাধান্য কি পাবে? ট্রিপল বন্ড। দেখে নাও one two three four five, ঠিক আগের মতোই যেহেতু পাঁচটা কার্বন রয়েছে প্যান্ট হবে, দেখে নাও প্যান্ট যে one two three four five, পাঁচটা কার্বন এখানে। আর কেউ যদি ভুল লেগে থাকো কাটা দরকার নেই, কি আসবে? চারটা এসছে তো, তাহলে মিথ ইথ প্রো বিউট, তোমার বিট বিউট আসবে, বিউট লিখো। যদি কেউ ভুলবশত পাঁচটা থেকে চারটা তুলে থাক তুলো তাহলে কাটা দরকার নেই, মানে চেইন হিসাবে নাম যা আসে তাই নেবে বিউট দিলে। তো পেন্ট এখন দেখো ডাবল বন্ড কোথায় আছে, কত নম্বর কার্বন সাথে আছে?
তিন নম্বর।
তিন নম্বর, আর যার দুই নম্বর সে দুই নম্বর লিখবে, থ্রি, তাহলে কি হবে? ইন থ্রি ইন, ঠিক আছে। নেক্সট আবারও হাইপেন দেবো, আবার দেখো ট্রিপল বন্ড কত নম্বর সাথে আছে? ওয়ান নম্বর, দেখো ওয়ান, তারপর হবে আইন, ওয়ান আইন, বাস হয়ে গেল নম্বর এবং নাম। এবার দেখো এক্ষেত্রে কোনো বন্ড দেওয়া আছে কি?
না থাকে না থাকুক, আমার তো বন্ড দিয়ে কিছু আসা যায় না, আমার হয় কার্বনের শৃঙ্খল দিয়ে। তাহলে দেখো মেইন একটা প্রধান গ্রুপ রয়েছে, সেদিন দিয়েছিলাম ওএইচ রয়েছে, বললাম না O H double bond O C H O C double O H, এগুলো ছিল মানে মূল প্রধান গ্রুপ। তারা যেহেতু রয়েছে তাহলে কোথায় ডাবল বন্ড আছে কোথায় ট্রিপল বন্ড আছে দেখা দরকার নেই, নাম্বারিং কোন জায়গাতে হবে, তারা যেই দিকে আছে সে দিকতে হবে, নাম্বারিং এখান থেকে হবে, নাম্বার কার হবে কার্বনের ওয়ান টু থ্রি। তাহলে কার্বন কয়টা আছে এখানে? তিনটা আছে। তাহলে মিথ ইথ প্রোপ, প্রোপ হয়েছে, আর ওএইচ, ওএইচ থাকলে নাম হয় ওএইচ এর নাম ছিল, তোমাদের যে নোটটা দিয়েছি দেখবে ওখানে, ওখানে ওএইচ এর নাম রয়েছে। ওএইচ কে আমরা কি বলে থাকি? এটা হলো একটা অ্যালকোহল গ্রুপ, এখানে নেই, খাতাতে নেই, তোমাদের যে যে পিডিএফটা দিয়েছিলাম নোটের ওখানে আছে, ঠিক আছে? একদম ডিটেলসে লেখা আছে যে প্রধান গ্রুপ থাকলে নাম কি হবে, অপ্রধান গ্রুপ থাকলে কি হবে, সবগুলো নামটা একদম ডিটেলসে লেখা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো এখন বলে দেই যে যদি ওএইচ থাকে, ওএইচ হলো অ্যালকোহল গ্রুপ, যার সাথে নাম আসে অল, সরু ল অল, ঠিক আছে? তাহলে মিথ ইথ প্রোপ, প্রোপ যোগ অল মানে কি হচ্ছে প্রোপানল, প্রোপান যোগ অল, প্রোপানল হবে, ঠিক আছে? দেখো প্রোপানল, প্রোপানল হয়ে গেছে। কিন্তু সেম জায়গাতে যে ওএইচটা এক নম্বর কার্বনের সাথে না হয়ে দু নম্বর হতো, তখন কি লিখতাম? প্রোপান দিয়ে হাইপেন দিয়ে টু দিয়ে হাইপেন দিয়ে অল লিখতাম, এগুলোর মতো আর কি। যদি এক নম্বর থাকে ডাইরেক্ট নাম হয়ে যাবে, আর যদি দুই নম্বর তিন নম্বর থাকে তো কার্বনের নাম্বার দিয়ে তারপর আমরা অল লিখবো লাস্টে, ঠিক আছে? মানে আমরা লিখতাম আর কি, প্রোপান লিখতাম তো লাস্টে যে টু দিতাম, টু দিয়ে অল লিখে দিতাম, ব্যাস।
Not again.
Actually এটা কিন্তু প্রোপ বলি না আমরা, মিথ ইথ প্রোপ এগুলো আছে যে মিথেন প্রোপেন পেন্টেন এরকম ছিল, ঠিক আছে? আবার কি এন হবে না আইন হবে না ইন হবে ডিপেন্ড করে ওই সিঙ্গেল বন্ড, ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের উপর, ঠিক আছে? এই কারণে ওই লাস্টের নটাকে আমরা বাদ দিয়ে দিই। ন থাকলে এন প্রোপেন এন বলি না, ন আছে, প্রোপাইন আইন ন বলি, প্রোপিন তারপরও ইন থাকে, নটা থাকে কিন্তু দুই যুক্ত বর্ণ করার জন্য আমরা এগুলিকে স্কিপ করে যাই, কি হবে জানি না, অ্যাকর্ডিং টু বন্ড আমরা নামটা লিখি, ঠিক আছে? এখানে যদি সিঙ্গেল বন্ড রয়েছে তাহলে প্রোপেন হওয়ার কথা না, এটা নেই, তাহলে মিথ প্রো প্রোপেন, তো প্রোপেন যোগ অল, প্রোপেনল তো হয় না, প্রোপানল হয়, ঠিক আছে? প্রোপানল। নেক্সট এখানে দেখো মেইন গ্রুপ রয়েছে, এখানে ওএইচ রয়েছে, তাহলে আমার ভাবা দরকার নেই, নাম্বার এখান থেকে হবে ওয়ান টু থ্রি ফোর, চারটা কার্বন আসছে।
এখন দেখো এই ক্ষেত্রে ব্রাঞ্চ রয়েছে, তাহলে ব্রাঞ্চের নাম আগে আগে লিখতে হয়। ব্রাঞ্চে কে কে আছে? সিএল রয়েছে, সিএস থ্রি রয়েছে। সিএস থ্রি এর নাম কি ছিল মনে আছে কি?
Methyl,
methyl. আর সিএল মানে কি?
chloro,
chloro. এখন দেখো দুইটা ব্রাঞ্চ রয়েছে, কার নাম আগে লিখবো? নিজের ইচ্ছে মতো লিখলেই হবে না।
chloro,
methyl এবং ক্লোরো। মিথাইল লিখতে গেলে ইংলিশে প্রথম আলফাবেট কি আসে? এম। আর ক্লোরো লেখার জন্য কি আসে? সি। তাহলে আলফাবেটের সিকোয়েন্স অনুযায়ী এম আগে না সি আগে? তাহলে ওই তার নামটা আগে হবে, ঠিক আছে? তাহলে সি কত নম্বরে আছে? দু নম্বরে। দেখো two hyphen chloro, two chloro, ঠিক আছে? আবার তো আছে থ্রি কি মিথাইল, নাম্বারের আগে পরে কি হয়? হাইপেন হয়। Three methyl, two chloro three methyl, হয়েছে? এখন আমরা সম্পূর্ণ চেনের নাম লিখবো। দেখো চেনটার নাম কি হবে বলো? কয়টা কার্বন আছে এখানে? তাহলে কি হয়?
বিউট।
মিথ ইথ প্রোপ বিউট। বিউট থাকলে লেখো বিউটান লিখবে, হাইপেন ওয়ান অল। এক নম্বরে কি রয়েছে? ওএস রয়েছে, তাহলে butan one ol, butan
Sir, মিথাইলের পরও তো একটা হাইফেন দেবেন না?
না, নামের পরে নাম আসলে কোনো হাইপেন হয় না, ঠিক আছে? পরপর দুটি সংখ্যা বসলে তখন কমা হয়, আর সংখ্যার পেছনে এবং সামনে হাইপেন হয়, ঠিক আছে? যদি এখানে থ্রি না লিখতে হতো তাহলে ক্লোরোর পর আমি হাইপেন দিতাম না, লিখতাম ক্লোরো মিথাইল লিখে দিতাম, বা যাই আসে তাই লিখতাম। যেহেতু এই ক্লোরোর পরে তিন নম্বর পজিশনে মিথাইল রয়েছে, থ্রি লিখতে হচ্ছে আমাদের, তাই থ্রি এর আগে এবং পরে আমরা একটা হাইপেন দেব, ঠিক আছে? পরপর নামের পেছনে কোনো হাইপেন হয় না, হাইপেন হয় নাম্বারের আগে এবং পরে, এবং মাঝখানে যদি দুটো সংখ্যা পরপর আসে মাঝখানে কমা হবে, ঠিক আছে? নেক্সট, এখানে লক্ষ্য করো ওই সেখানে আছে নাম্বারিং হবে এখান থেকে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার কি শেষ নাম্বার? দেখো তো এক দুই তিন, এটা কি শেষ? কোথায় যাবো আমরা? উপর দিকে বা নিচের দিকে? কারণ আমরা কি বলেছিলাম ফার্স্ট, যে যত বেশি লম্বা চেইন বানাতে পারি। দেখো এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ঠিক আছে? যাদের বুঝতে অসুবিধা হয় আমি এটাকে ডাক্তার দিলাম এদিকে, ভাবো দিলে কি হবে? এটা যখন আমি এটা টাকা দিলাম সঙ্গে সঙ্গে সে নেমে আসলো না, এখানে নেমে আসলো কিনা? আর যে এদিকে এভাবে ছিল সে চলে যাবে এদিকে, ইজি।
এটাই তো সরানো ছিল, টান দিয়ে নামিয়ে দিলাম, আসবে না? ওয়ান টু থ্রি ফোর, চারটা কার্বন রয়েছে। এখন দেখো এখানে ডাবল বন্ড রয়েছে, আবারও কি রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, আবার মেইন গ্রুপও রয়েছে, ক্লিয়ার কি না? তো ফার্স্ট ব্রাঞ্চের নাম হবে, কত নম্বর ব্রাঞ্চ রয়েছে? তিন নম্বরে। কি গ্রুপ রয়েছে এটা? মিথাইল গ্রুপ। কি হবে? Three hyphen methyl, three methyl হয়েছে। আবার ডাবল বন্ড রয়েছে, কোথায় আছে?
এক
এক নম্বরে রয়েছে, hyphen hyphen two one ene, one ene হয়েছে, ঠিক আছে? আর কি আছে বলো? মেইন একটা গ্রুপ রয়েছে, ঠিক আছে? এবার লক্ষ্য করো আমরা কি লিখবো এখানে, এখানে ইনও রয়েছে আবার অল রয়েছে, এটা বোঝার কিন্তু ইন এবং অল একসাথে আছে কিন্তু। তখন কিন্তু মনে রাখবে আমরা যে ডাবল বন্ড ছিল তখন আগে ইন লিখতাম নাকি মিথ ইথ প্রোপ কার্বনের চেইন লেখার পরে ইন লিখতাম?
কার্বন
চেইন লেখার পরে না। তো এক্ষেত্রে আমরা এখানে যেমন পরপর লিখেছিলাম যে দু নম্বরে ক্লোরো ছিল, তারপর তিন নম্বরে মিথাইল ছিল, তারপরে আমরা অল লিখেছি। তো এই হিসাবে অনেকে ভাবতে পারে যে প্রথম তো এটা সেটা লিখলাম, তারপর ডাবল বন্ড আছে ডাবল বন্ডটা লিখলাম, তারপরে এটা লিখে নাম লিখবো, এরকম না কিন্তু। কারণ ইন এন আইন আর ওই গ্রুপগুলি সবগুলি কিন্তু কার্বন চেনের নামের পরে হয়, ঠিক আছে? তাই থ্রি মিথাইল লিখলাম ঠিক আছে, কিন্তু এখানে ওয়ান ইন আমরা লিখবো না। কি লিখবো বলতো? মিথ ইথ প্রো বিউট, বিউট আগে লিখবো, তারপরে কোথায় ইন আছে কোথায় অল আছে লিখবো, ঠিক আছে কি না? যাতে এই সমস্যা কারণ না হয়। তাহলে থ্রি মিথাইল কি হবে? মিথ ইথ প্রো বিউট লিখবে বিউট। এখন লিখবো, এখন আগে লিখবো কি ইন, তারপর লিখবো অল, ঠিক আছে? কত নম্বর ইন আছে? এক নম্বর ইন আছে, ওয়ান ওয়ান ইন, আর এক নম্বরে অল আছে, ওয়ান অল। বুঝতে পারলো তো? প্রথমে ব্রাঞ্চের নাম হয়, তারপরে চেনের নাম হয়, তারপরে ডাবল বন্ড আছে না ওএইচ আছে না কি আছে, এটা পরেটা পরে হবে, হয়েছে। এবং লাস্ট নাম্বার দেখো কি আছে, সিএইচও আছে আবার ওএইচও আছে, ওই প্রধান গ্রুপের মধ্যে দুজন পরপর আছে। তাহলে কাকে আমরা প্রাধান্য দেব? যে নর্মাল চেনের সাথে আছে তার সে প্রাধান্য পাবে, আর যে ব্রাঞ্চে আছে সে হয়ে যাবে অপ্রধান গ্রুপ, ঠিক আছে? নাম্বারিং হবে এই জায়গা থেকে ওয়ান টু থ্রি ফোর।
তাহলে ব্রাঞ্চের মধ্যে কি আছে? ওইচ আছে, যে এখানে ছিল মেইন গ্রুপ, প্রধান গ্রুপ, এখানে হয়েছে কি অপ্রধান গ্রুপ, ঠিক আছে? কত নম্বরে আছে? তিন নম্বরে। এটারও টেবিলে লেখা আছে ওএইচ থাকলে কি লিখতাম আমরা? অল লিখতাম না, কিন্তু যেখানে সে ব্রাঞ্চ হয়ে গেছে সেখানে অল হবে না, সে হবে হাইড্রোক্সি। কেউ যদি অপ্রধান হয়ে থাকে তার নাম কি হবে তাও তোমাদের টেবিলে দেওয়া আছে। ওএইচ থাকলে হবে হাইড্রোক্সি, লিখে নাও হাইড্রোক্সি, লিখো হাইড্রোক্সি, লিখো প্রত্যেক লিখে নাও hydroxy, three hydroxy, three hydroxy. আবার নাম হয়ে গেল মিথ ইথ প্রোপ বিউট, বিউট হয়েছে। এক নম্বরের মধ্যে কি আছে? সিএইচও আছে, সিএইচও হলো এল, ওএইচ হলো কি অল, ওএইচ মানে হলো অল, আর সিএইচও মানে হলো এল, ষড়জ ফুল আকার হলো এল, ঠিক আছে? তাহলে meth eth prop but, but butan যোগ কি আছে? এল আছে, বিউটানেল, বিউটানেল। অথবা লিখতে পারো এইভাবে যে বিউটানেল, বিউটানেল এক নম্বরে আছে, বিউটান যোগ এল, বিউটানেল। দেখো বুঝলে কিনা? যেহেতু এক নম্বরে আছে তাই আলাদা দেওয়া দরকার নেই যে বিউটান যোগ এল দেওয়া দরকার নেই, বিউটানেল ডাইরেক্ট হয়ে গেছে, পারবে তো? তাহলে আজকে এতটুকু থাক, পরবর্তী ক্লাসে এই সিএইচ থ্রি, সিএইচও এবং কার্বন যে গ্রুপগুলো রয়েছে তাদের কার্যকরী গ্রুপ, প্রধান গ্রুপ, অপ্রধান গ্রুপ, এগুলো নিয়ে কিছু করাবো, বাস কমপ্লিট হয়ে যাবে ইউপিক নিয়ে, ঠিক আছে? আর তোমাদের কাজ হবে বাড়িতে গিয়ে যে নোটের মধ্যে যেগুলো ছিল প্রধান গ্রুপে থাকলে নাম কি হয়, অপ্রধান থাকলে নাম কি হয়, এগুলি শেখা।
Udah.